পেজ খোলার পর প্রথম দিকে আমার যে ভুলের কারণে পেজে ভিডিও একদম ভিউ হতো না, আর সেটা কিভাবে রিকভারটা করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন আর একটা ব্লগে। কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকের ব্লগটা আমি একদম সকাল থেকে শুরু করছি। আসলে সকালে বাসায় গ্যাস ছিল না, তো ওর বাবা আবার সকালে দেখছে গ্যাস ছিল না, তখন কাচ্চি নিয়ে আসছে। আর কাচ্চিটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর যেহেতু গরুর কাচ্চি ছিল এটা অনেক বেশি মজা হয়েছিল কাচ্চিটা। আর আমি কাচ্চি খেলে অনেক বেশি কাঁচামরিচ নেই। তো এখানে পেঁয়াজ নিয়ে আসছে, কি বলবো, পেঁয়াজের দাম নাকি 120 টাকা কেজি। আমি এবার পেঁয়াজটা বেশি খাওয়া পরে তো এখানে আলু নিয়ে আসছে, আলু 60 টাকা কেজি। তো একটা মুরগি নিয়ে আসছে, আমি আজকে মুরগি রান্না করব, পোলাও রান্না করব সাথে, যেহেতু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। যাই হোক, যেটা মূল কথা সেটা আসি। পেজে প্রথম প্রথম ভিডিও দেওয়ার পরে একদম পেজে ভিডিও ভিউ হতো না, মানে প্রথম দিকে আমার মতো সবাই যারা প্রথম পেজ খোলে তাদের ভিডিওতে একদম ভিউ হচ্ছে না, হতাশ হয়ে যান, তারা এই জিনিসটা মিলিয়ে নেন। আপনারা তো এই ভুলটা করছেন না যে আমি যে ভুলটা করেছি, যে ভিডিও মেক করতাম, ভিডিও যখন আমি আপলোড করতাম, আপলোড করার পরে আমি আর পেজে অ্যাক্টিভ থাকতাম না। আর আমি ভিডিওতে দেওয়ার পর ভিডিওতে কোনোভাবে শেয়ার করতাম না, কিছুই করতাম না। তখন আমার প্রথম প্রথম পেজ খোলার পর অনেকে এরকম ভুল করে থাকে। তো আপনার ভিডিওটা ভিউ বা রেস পাওয়ার ক্ষেত্রে শেয়ার করা কিন্তু অনেক ভূমিকা পালন করে। আপনার একটা ভিডিও আপলোড করার পরে চেষ্টা করবেন সাথে সাথে সেটা শেয়ার করার জন্য, অন্য আইডি দিয়ে শেয়ার করার জন্য। অবশ্যই আপনার মেন আইডি দিয়ে না, যেটা আপনার 1 মিনিট আইডি সেটা দিয়ে কখনই আপনি শেয়ার করবেন না। আপনি চেষ্টা করবেন অন্য কোনো আইডি দিয়ে, যেটা আপনার পেজের সাথে রিলেটিভ না, অন্য আইডি, অন্য মোবাইল থেকে একটা আইডি খুলে নেবেন, তো ওই আইডি দিয়ে শেয়ার করবেন। যখন শেয়ার করবেন তখন কিন্তু আপনার ভিডিওটা সবার কাছে পৌঁছিয়ে যাবে। আর শেয়ার করার পরে আপনি বুঝতে পারবেন আপনার ভিডিওটা আস্তে আস্তে ভিউ বাড়তেছে। যখন আপনি ঠিকঠাকভাবে প্রপারলিভাবে ভিডিও শেয়ার করবেন তখন দেখবেন আপনার ভিডিওটা একটু একটু করে ভিউ বাড়বে। আর এটা কিন্তু আপনি প্রথম প্রথম শেয়ার করে দিবেন, হয়ে যাবে। আপনার কিন্তু নিয়মিত ভিডিও দিতে হবে, তারপরে নিয়মিতভাবে ভিডিও শেয়ার দিতে হবে, ভালো ভালো গ্রুপগুলোতে বেশি শেয়ার দিতে হবে। আপনি উল্টাপাল্টা ভিডিওতে কিন্তু গ্রুপে শেয়ার দিলে বাড়বে না, সেটা না। অবশ্যই আপনার গ্রুপগুলো বাছাই করে দিতে হবে। অটো অ্যাক্টিভেবল যে গ্রুপগুলো সেইগুলোতে আপনি ভিডিও মানে ভালো ভালো গ্রুপগুলোতে শেয়ার করবেন, যেভাবে শেয়ার করলে মানুষের কাছে পৌঁছাবে ওইভাবে শেয়ার করবেন। আপনার যখন আপনার ভিডিওটা ঠিকঠাকভাবে শেয়ার করবেন এবং আপনি নিয়মিতভাবে কাজ করবেন তখন বুঝতে পারবেন আস্তে আস্তে আপনার ভিডিওগুলো সবার কাছে ছড়িয়ে যাচ্ছে, আপনার পেজে ভিউ আস্তে আস্তে বাড়তে থাকবে, আপনার ফলোয়ারও তখন বাড়বে। তো অল্প কয়দিনে যদি ভাবেন যে ফলোয়ার বাড়ে না কেন, আপনার পেজে ভিউ বাড়ে না কেন, আপনি প্রথম খুঁজবেন যে আপনার কোথায় ভুল হচ্ছে, আপনার ভুলগুলো খুঁজে বের করবেন, সেটা সংশোধন করবেন। আর অন্য সবাই কিভাবে দিচ্ছে, কিভাবে এগাচ্ছে, ওইগুলা খেয়াল করবেন। এবং যারা আপনার ভিডিওতে কমেন্ট করে তাদের চেষ্টা করবেন কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আপনার যেই মানে সামনে আসে যে পেজগুলো, ওই পেজগুলোর সাথে কালেক্ট থাকার জন্য। আপনি দেখবেন যে আপনার মতো ছোট ছোট অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, তাদেরকে আপনি মানে ভিডিওতে দেখে দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তখন দেখবেন অন্যের ভিডিও আপনি যখন কমেন্ট করবেন তখন ওরা কিন্তু দেখবেন আপনার ভিডিওতে আসবে, তারা কিন্তু আপনার ভিডিওটা দেখে কমেন্ট করবে। আপনি যদি তাদের ভিডিওগুলো দেখেন, সুন্দর কমেন্ট করবেন, তাহলে প্রতিদিন আপনার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং সম্পর্ক একটা তৈরি হয়ে যাবে। একটা ভিডিও আপলোড দেওয়ার পরে কিন্তু আপনার ভিডিওতে মানে দেখে কমেন্ট করে যাবে, আপনার ভিডিওতে মানে আসবে, আপনার পেজে আসবে। তো আপনিও তাদের পেজে যাবেন, তাহলে আপনার পেজে আসবেন। তো আপনার পেজটা পরিচিত পাবে, রিচ বাড়বে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।